হ্যালো কৃষক বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন ধান কাটা শুরু হয়ে গেছে। তো এই ধান কাটা শুরু হয়েছে বর্তমানে, আপনাদের যারা চিনেন হয়তো তারা জানবেন যে সালার ভরতপুর এই লাইনে কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এলাকার এই গাড়িটা অলরেডি ধান কাটা শুরু করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কুবোটা গাড়ি, যেটা আগে আমি ভিডিও করেছিলাম। তো সেই গাড়িটায় বর্তমানে ধান কাটা চলছে হরদম একদম ফুল মোডে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন মেশিনারি, বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন ধান কাটা চলছে, তো ধান কাটা আনলোডিং হবে। তো দেখতে পাচ্ছেন দুটো ট্র্যাক্টর একসঙ্গে আছে, একটা হচ্ছে স্বরাজ সাতশো চুয়াল্লিশ আর একটা আছে সোনালিকা। এখন ফোর হুইল ছাড়া এই রাস্তার কাদাতে কোনো কিছু খাটবে না, তো সেজন্য ফোর হুইল গাড়ি এখানে নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। তবু গাড়িগুলো উপরে রাখা আছে এবং দেখতে পাচ্ছেন হারভেস্টার আসছে এখানে ধান আনলোডিং করার জন্য। তো দেখুন গাড়িটা কিরকম কি পারফরমেন্স আপনারা একটু জানাবেন। আর এই ধান এখন বর্তমানে আমাদের মুর্শিদাবাদ জেলার ভরতপুর, তারপরে আপনার সালার এই লাইনে ধান কাটা চলছে। যারা কাটতে চান যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি আছে, কুবোটা গাড়ি। তো খুব সহজে আপনারা ধানগুলো কেটে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন জমিতে কিরকম জল কাদা, তার সত্ত্বেও কিন্তু একদম অনায়াসে ধান কেটে নিয়ে চলে আসছে এবং দেখতে পাচ্ছেন এখানে এসে আনলোডিং করে দিচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন।